আপনি কি জানেন, আমাদের চারপাশে এমন কিছু জিনিস আছে যেগুলো আমরা প্রতিদিন ব্যবহার করি, কিন্তু সেগুলোই আমাদের শরীরের শত্রু হয়ে ওঠে। একটু ধুলা, সামান্য ফুলের গন্ধ, একটা চিংড়ি মাছ কিংবা ঠান্ডা পানি, আর হঠাৎ হাঁচি, গলা চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, এমনকি শ্বাস বন্ধ হয়ে যাওয়া পর্যন্ত অনেকেই ভাবে এটা তো ছোটখাটো সমস্যা, কেটে যাবে এমনিতেই। কিন্তু জানেন কি, এই ছোট সমস্যা কখনো কখনো প্রাণঘাতী অ্যালার্জিতে পরিণত হয়। আজকের ভিডিওতে আমরা জানব অ্যালার্জি কিভাবে হয়, কিভাবে প্রতিরোধ করা যায়, ঘরোয়া চিকিৎসার কার্যকর উপায় কি, কোন ওষুধ বিপদ ডেকে আনে, আর কখন অ্যালার্জি প্রাণঘাতী হয়ে ওঠে। আর ভিডিও শেষে থাকবে এক বাস্তব অনুপ্রেরণামূলক গল্প ও একটি হাদিস যা আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষ অংশেই লুকিয়ে আছে মুক্তির দোয়া ও বাস্তব সমাধান। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ, স্বাগতম বাংলা হেলথ জোন চ্যানেলে, যেখানে আমরা আলোচনা করি স্বাস্থ্য ও জীবনের বাস্তব সমাধান নিয়ে। আজকের বিষয়টি শুধু তথ্য নয়, এটি অনেকের বেঁচে থাকার গল্প। তাই দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং মাঝপথে ভুলেও স্কিপ করবেন না, কারণ এখানে এমন কিছু উপদেশ ও ঘরোয়া চিকিৎসা শেয়ার করা হবে যা হয়তো আপনার জীবনকেও বদলে দিতে পারে ইনশাল্লাহ। অ্যালার্জি মানে কি? অ্যালার্জি হলো এমন একটি প্রতিক্রিয়া যেখানে আমাদের শরীর এমন কিছু জিনিসকে বিপজ্জনক মনে করে যেগুলো আসলে ক্ষতিকর নয়, যেমন ধুলা, পরাগরেণু, কিছু খাবার, ওষুধ বা এমনকি ঠান্ডা বাতাসও আমাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেমকে উত্তেজিত করে ফেলে। তখন শরীর থেকে এক ধরনের রাসায়নিক পদার্থ হিস্টামিন নিঃসরণ হয়, যা চুলকানি, হাঁচি, গলা জ্বালা, চোখ লাল হওয়া, ত্বকে ফুসকুড়ি, এমনকি শ্বাসকষ্টের কারণ হয়। অ্যালার্জি কেন হয়? কিছু কারণ। নাম্বার ১, বংশগত কারণ। বাবা মায়ের কারো অ্যালার্জি থাকলে সন্তানেরও হতে পারে। নাম্বার ২, ধুলাবালি ও ধোঁয়া, বিশেষ করে শহরে বসবাসকারীরা সবচেয়ে বেশি ঝুঁকিতে। নাম্বার ৩, খাদ্য। ডিম, দুধ, চিংড়ি, গরুর মাংস, বাদাম ইত্যাদি অনেকের জন্য অ্যালার্জেন। নাম্বার ৪, আবহাওয়া। হঠাৎ ঠান্ডা বা গরমের পরিবর্তন অ্যালার্জি বাড়ায়। নাম্বার ৫, মানসিক চাপ। অতিরিক্ত দুশ্চিন্তা শরীরের প্রতিরোধ ক্ষমতা কমায়, যা অ্যালার্জিক ট্রিগার করে। আল্লাহ তাআলা বলেন, আর আমি মানুষকে দুর্বলভাবে সৃষ্টি করেছি, সূরা আন-নিসা এর ২৮। অর্থাৎ আমাদের শরীরের কিছু দুর্বলতা আছে যেগুলোর প্রতি সচেতনা থাকা জরুরি। অ্যালার্জির অনেক ধরন রয়েছে। নাম্বার ১, ধুলা বা ধোঁয়ার অ্যালার্জি। হাঁচি, কাশি, চোখ চুলকানি, গলা ব্যথা হয়। নাম্বার ২, খাবার অ্যালার্জি। বিশেষ কোনো খাবার খাওয়ার পর ত্বকে ফুসকুড়ি, পেট ব্যথা, গলা ফোলা, শ্বাসকষ্ট হয়। নাম্বার ৩, ওষুধে অ্যালার্জি। কোনো ওষুধ খাওয়ার পর চুলকানি, ফুসকুড়ি বা মুখ ফোলা দেখা দিতে পারে। নাম্বার ৪, ত্বক অ্যালার্জি। হঠাৎ চুলকানি, লাল দাগ বা ত্বক ফুলে যাওয়া। নাম্বার ৫, মৌসুমি অ্যালার্জি। নির্দিষ্ট সময়, যেমন বসন্তে ফুলের পরাগরেণুতে আক্রান্ত হওয়া।
লক্ষণগুলো কখনো খুব হালকা, আবার কখনো মারাত্মক হতে পারে। অ্যালার্জি প্রতিরোধের কিছু কার্যকর উপায়। নাম্বার 1, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন। প্রতিদিন ঘর ঝাড়ু মোছা করুন। বালিশ, কাঁথার তোষক নিয়মিত রোদে দিন। কার্পেট বা ধুলো জমে এমন জিনিস এড়িয়ে চলুন। নাম্বার 2, ধোঁয়া ও ধুলাবালি থেকে দূরে থাকুন। মোটরসাইকেল চালালে মাস্ক ব্যবহার করুন। রান্নাঘরে ধোঁয়া কমাতে ভেন্টিলেশন দিন। নাম্বার 3, খাদ্যাভ্যাসের সতর্কতা। যেসব খাবারের সমস্যা হয় তা বন্ধ রাখুন। চিংড়ি, ডিম, দুধ, বাদাম ধীরে ধীরে অল্প করে খাওয়ার মাধ্যমে সহনশীলতা বাড়ানো যেতে পারে, চিকিৎসকের পরামর্শে। নাম্বার 4, ইমিউন সিস্টেম শক্ত রাখুন। নিয়মিত ঘুম, ব্যায়াম, পানি ও প্রাকৃতিক খাবার খাওয়া শরীরকে প্রতিরোধ শক্তি দেয়। নাম্বার 5, মানসিক প্রশান্তি বজায় রাখুন। দুশ্চিন্তা অ্যালার্জি বাড়ায়, তাই ধর্মীয় কাজে নিজেকে নিয়োজিত রাখার মাধ্যমে মন শান্ত রাখুন। ঘরোয়া চিকিৎসা বা home remedy for allergy relief. Number 1, কালোজিরা ও মধু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালোজিরাতে মৃত্যু ব্যতীত সব রোগের প্রতিকার আছে। এমনকি বর্তমানে আধুনিক বিজ্ঞানও এটি প্রমাণ পেয়েছেন। অর্থাৎ প্রতিদিন সকালে 1 চা চামচ মধুর সঙ্গে আধা চা চামচ কালোজিরে মিশিয়ে খেলে অ্যালার্জি প্রতিরোধ শক্তি বাড়ে। নাম্বার 2, তুলসী পাতা চা। 1 কাপ পানিতে 5-6টি তুলসী পাতা ফুটিয়ে পান করুন। গলা চুলকানি ও নাক বন্ধ সমস্যা কমায়। নাম্বার 3, হলুদ দুধ। 1 গ্লাস গরম দুধে আধা চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে রাতে পান করলে শরীরের প্রদাহ কমে। নাম্বার 4, আদা ও মধু। 1 চা চামচ আদা রসের সঙ্গে 1 চা চামচ মধু মিশিয়ে দিনে 2 বার খেলে সাইনাস ও ঠান্ডা অ্যালার্জি কমে। 5, লেবু পানি। সকালে খালি পেটে লেবু পানি পান করলে শরীর ডিটক্স হয়, যা অ্যালার্জি প্রতিরোধে সহায়ক। নাম্বার 6, স্টিম থেরাপি। গরম পানির বাষ্প নিন। এতে নাকের ডটালা খুলে যায়, ধুলাবালির অ্যালার্জি কমে। যে ওষুধ নিজে নিজে খাওয়া ক্ষতিকর হতে পারে। অনেকেই অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েড ওষুধ নিজে নিজে খেয়ে ফেলেন, কিন্তু এটি বিপজ্জনক। দীর্ঘদিন ব্যবহার করলে কিডনি, লিভার ও রক্তচাপের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না। টিকা বা অ্যালার্জি ভ্যাকসিন বা ইমিউনোথেরাপি। আজকাল কিছু নির্দিষ্ট অ্যালার্জির জন্য টিকা দেওয়া হয়, যাকে বলে ইমিউনোথেরাপি। এতে শরীরকে ধীরে ধীরে সেই অ্যালার্জির সাথে পরিচিত করা হয়, যাতে সময়ের সঙ্গে প্রতিক্রিয়া কমে। এটি অভিজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে করানো উচিত। আরেকটি প্রাণঘাতী অ্যালার্জির লক্ষণ অ্যানাফাইলেক্সিস। এটি এমন এক ধরনের অ্যালার্জি যা জীবনহানির কারণ হতে পারে। লক্ষণগুলো হঠাৎ শ্বাস বন্ধ হওয়া, ঠোঁট বা জিভ ফুলে যাওয়া, শরীরে ফুসকুড়ি ছড়িয়ে যাওয়া, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া পর্যন্ত হতে পারে। এমন পরিস্থিতিতে সময় নষ্ট না করে দ্রুত হাসপাতালে যেতে হবে। প্রয়োজনে এমার্জেন্সি এপিনেফ্রিন ইনজেকশন দিতে হবে, যা ডাক্তারই নির্ধারণ করবেন।
এখন আপনাদের একটি বাস্তব উদাহরণ জানিয়ে দিই। একজন ভাই, নাম মামুন, বয়স 30। তিনি ছোটবেলা থেকেই ধুলাবালি ও ঠান্ডায় হাঁচি, গলা ব্যথা, চোখ চুলকানি সবই পেতেন। প্রতি বছর শীত আসলেই তার জীবন থেমে যেত। তিনি নানান ওষুধ খেয়েছেন, কিন্তু কিছুদিন পরই আবার পুরনো সমস্যা। একদিন এক জ্ঞানী ব্যক্তি তাকে বললেন যে, ভাই, রোগ সৃষ্টিকর্তার পক্ষ থেকে পরীক্ষা, চিকিৎসা নাও, কিন্তু ওই সৃষ্টিকর্তার কাছেই আরোগ্য প্রার্থনা করো। সেদিন থেকে রাশিদ ভাই নিয়মিত কালোজিরা মধু খাওয়া শুরু করেন, তুলসী চা পান করেন, হলুদ দুধ পান করেন এবং 3 মাস পর আশ্চর্যভাবে তার অ্যালার্জির আক্রমণ প্রায় অর্ধেকে নেমে আসে। তিনি বলেন, আমি শুধু ওষুধে নয়, বিশ্বাসে সুস্থ হয়েছি। যখন শরীর ও মন দুটোই আল্লাহর দিকে ফেরে, তখন রোগও দুর্বল হয়ে যায়। এই গল্প আমাদের শেখায়, চিকিৎসার পাশাপাশি তাওয়াক্কুল, অর্থাৎ সৃষ্টিকর্তার উপর ভরসা হলো সবচেয়ে শক্তি ওষুধ। ভাই ও বোনেরা, যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে এক্ষুনি একটি লাইক দিন এবং কমেন্টে লিখুন আপনি কোন ধরনের অ্যালার্জিতে ভুগছেন। আমরা ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তার সমাধান নিয়ে আসব। আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে অন্যরাও অ্যালার্জি থেকে মুক্তির পথ জানতে পারে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের সুস্থতার কথা চিন্তা করে সত্যিকারের স্বাস্থ্য সেবামূলক ভিডিও দিয়ে থাকি। অ্যালার্জি হয়তো সম্পূর্ণ দূর করা যায় না, কিন্তু নিয়ন্ত্রণ করা যায়। যদি আমরা সতর্ক থাকি, ঘরোয়া চিকিৎসা মেনে চলি আর মানসিকভাবে দৃঢ় থাকি, তাহলে ইনশাল্লাহ এই রোগ কখনোই আমাদের জীবনে বাধা হবে না। মনে রাখবেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেন। তাই ধৈর্য ধরুন, চেষ্টা চালিয়ে যান। সবশেষে একটি কথা, আপনি কোন স্থান থেকে ভিডিওটি দেখলেন এবং আপনার বর্তমান বয়স কত, তা অবশ্যই কমেন্টে লিখুন, কারণ আমরা আপনার বয়স অনুযায়ী নতুন নতুন স্বাস্থ্য টিপস নিয়ে আসি। সুস্থ থাকুন, সচেতন থাকুন, বাংলা হেলথ জোনের সাথেই থাকুন। ধন্যবাদ।